আপনার পেটের চর্বিটাই বা আপনার পেটের ফ্যাট হতে পারে আপনার stroke, diabetes, blood pressure, heart attack, এমনকি আপনার মৃত্যুর কারণ। 5টি লক্ষণ এবং আপনি ঝুঁকিতে। আজকের ভিডিওটা না দেখলে আপনি বুঝতেও পারবেন না যে আপনার পেটের ফ্যাট কিভাবে নীরবে আপনার ভেতরে থেকে আপনার শরীরকে ভাঙছে ধীরে ধীরে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে metabolic syndrome. Metabolic syndrome কি? Metabolic syndrome হচ্ছে একটা রোগ না, কয়েকটা রোগের প্যাথোফিজিওলজিক্যাল সাইকেল। সাইকেল যখন বলছি তখন এটা ঘুরে ঘুরে আসে বারবার। যদি এক কথায় বলতে হয় তাহলে metabolic syndrome কয়েকটা রোগের প্যাথোফিজিওলজিক্যাল সাইকেল। কি কি রোগের সাইকেল? 5টি। প্রথমে আসি যে আপনার বেলি ফ্যাট, আপনার পেটের চর্বি 1 নম্বরে। 2 নম্বর হচ্ছে আপনার রিস্ক, অর্থাৎ আপনার কোমরের size, diabetes mellitus, টাইপ 2 ডায়াবেটিস যেটাকে আমরা বলি। 4 নম্বর হচ্ছে হাই ট্রাইগ্লিসারাইড, আর 5 নাম্বারটা হচ্ছে HDL কমে যাওয়া। এই 5টার মধ্যে যদি যে কোনো 3টা আপনার মধ্যে থাকে তাহলে আপনি ধরে নেন না আপনি কনফার্ম মেটাবলিক সিনড্রোমের শিকার বা মেটাবলিক সিনড্রোমে আক্রান্ত। metabolic syndrome কেন হয়? দেখেন, আমাদের একটা নর্মাল ব্যক্তির যার ডায়াবেটিস নাই, কোনো কিছুই নাই, আমাদের শরীরের মধ্যে মেন একটা সাবস্ট্যান্স হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজ আমাদের রক্তে খাবার খায়, ওই খাবার থেকে গ্লুকোজ ব্লাডে আসে। ব্লাডে আসার পরে আমাদের যে অর্গান, মেনলি ব্রেন, মাসেল, চোখ, হার্ট, এগুলো হচ্ছে গ্লুকোজকে ব্যবহার করে বেঁচে থাকে। এই গ্লুকোজটাকে আমাদের লিভারে জমা করে একটা কেমিক্যাল, যেটাকে আমরা বলি ইনসুলিন। যেটা কোথায় থাকে? আমাদের শরীরে প্যানক্রিয়াস নামে একটা জায়গা আছে, একটা অর্গান আছে। এই প্যানক্রিয়াসের মধ্যে কয়েকটা সেল আছে, যেমন আলফা, বিটা, গামা, ডেল্টা। এর মধ্যে বিটা সেল দিয়ে কথা। এই বিটা সেলের কাজ হচ্ছে মেনলি যে কাজ, সেটা হচ্ছে ইনসুলিন প্রোডাকশন করা, প্রডিউস করা, ইনসুলিন প্রডিউস করা। ইনসুলিনের কাজ কি? ইনসুলিন কি করে? রক্তে গ্লুকোজ যা বেঁচে গেল এটাকে নর্মালি আমাদের লিভারের মধ্যে ঢুকিয়ে দেয় এবং আস্তে আস্তে জমা করে। এই লিভারে জমা হয় যে নামে, তাকে আমরা বলি গ্লাইকোজেন। অর্থাৎ সৃষ্টিকর্তা এমন করে রাখছে যে আমরা যদি 7 দিন 8 দিন না খাই তারপরেও কিন্তু আমরা বেঁচে থাকবো। কারণ কি, ওই গ্লাইকোজেন আস্তে আস্তে ভাঙবে, ভেঙে আমাদের রক্তে আসবে, রক্ত থেকে আমাদের বডি নিবে এগুলো। এবার মনে করেন যে ইনসুলিন কোনো কারণে রেজিস্ট্যান্স হয়ে গেছে, অর্থাৎ ইনসুলিন প্রোডাকশন হচ্ছে কিন্তু সেটার কাজ করতে পারতেছে না। এবং সেটা কি কারণে হয়? সেটা হয় হচ্ছে বেলি ফ্যাটের কারণে। বেলি ফ্যাট নিজে থেকেই প্রো ইনফ্ল্যামেটরি কাইনেস নামে এক ধরনের সাবস্ট্যান্স, যেমন TNF alpha, IL-6, এগুলোকে তৈরি করে এবং এইগুলো যখন বেশি বেশি তৈরি হয় তখন এটা গিয়ে ইনসুলিনকে রেজিস্ট্যান্ট করে দেয়। এই যে বললাম না যে metabolic syndrome এর হচ্ছে এক ধরনের সাইকেল, এই সাইকেলটাকে চালাই যে শক্তি সেটাই হচ্ছে insulin resistance, অর্থাৎ ইনসুলিনের রেজিস্ট্যান্স এই সাইকেলটাকে চালায়। এই রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন মেকানিজমের কাজটা হচ্ছে আমাদের বডি থেকে যাতে সোডিয়াম এবং ওয়াটার বের হয়ে না যায় বেশি বেশি, মানে এটাকে রিটেনশন করা, মানে রিঅ্যাবজর্ব করা হচ্ছে এর মূল কাজ। কিন্তু ইনসুলিন যখন রেজিস্ট্যান্ট থাকে ওভার অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে ওয়াটার এবং সোডিয়াম বেশি বেশি করে শরীর অ্যাবজর্ব করে, রিঅ্যাবজর্ব করে, HTN অর্থাৎ হাইপার টেনশন বেড়ে যায়। তাহলে হাইপার টেনশন কেন হলো এটা বোঝা গেল। বেলি ফ্যাট থেকে হাইপার টেনশনে চলে আসলাম। যখন বেলি ফ্যাট এই ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে গেল, ইনসুলিন রেজিস্ট্যান্টের কারণে তাহলে কি হলো, আপনার হার্ট অ্যাটাকটা হচ্ছে, স্ট্রোক হচ্ছে, এবং যেহেতু ইনসুলিন রেজিস্ট্যান্ট থেকে গ্লুকোজকে সরাতে পারতেছে না, ডায়াবেটিস মেলাইটাস হচ্ছে, অ্যাট লাস্ট উচ্চ রক্তচাপ। এটা হচ্ছে বেসিক মেকানিজম কিভাবে বেলি ফ্যাট আমাদের স্ট্রোক এগুলোকে নিজের অজান্তেই আপনি আপনার মধ্যে আমাদেরকে মেরে ফেলে বেলি ফ্যাট। আমরা কিভাবে বুঝবো, কখন বুঝবো, মানে ডায়াগনোসিসটা কি আসলে, মানে আমরা কি করে বুঝবো যে আমরা হচ্ছে metabolic syndrome এর শিকার। প্রথমে আসি হচ্ছে আপনার বেলি ফ্যাট আর হিপের সাইজ দিয়ে। যদি আপনার কোমরের সাইজ যদি পুরুষ হয়ে থাকেন তাহলে যদি 40-এর বেশি হয়, আর মেয়েদের ক্ষেত্রে 35-এর বেশি হলে এটা metabolic syndrome এর ভেতরে পড়ে। 2 নাম্বার, আপনার blood pressure তো সবসময় ফ্লাকচুয়েট করে, ওঠা নামা করে, তারপরেও পরপর 3 দিন মাপার পরে যদি আপনার blood pressure 140/90 এর উপরে আসে, তাহলে সেটাকে আমরা হাইপার টেনশন বলি এবং এটা metabolic syndrome এর 5টার মধ্যে একটা। ফাস্টিং ব্লাড সুগার কি? অর্থাৎ আপনি র্যান্ডম ব্লাড সুগার না, ফাস্টিং অর্থাৎ 12 ঘন্টা কাভার করতে হবে। আপনি রাতে খাইলেন এবং সকালে উঠে মানে 12 ঘন্টা পরে আপনি কোনো কিছু না খেয়ে মাপলেন, মাপার পরে যদি সেটা 12 মিলি মোল পার ডেসিলিটারের বেশি হয়, আপ হয়, তাহলে আপনি metabolic syndrome এর আন্ডারে পড়ে গেছেন, কারণ আপনার ডায়াবেটিস মেলাইটাস হয়ে গেছে অলরেডি। এবার আছে ট্রাইগ্লিসারাইড, যদি 150 বেশি হয় তাহলে ধরে নিব যে এটা হার্ট অ্যাটাক এবং স্ট্রোক করবে, সম্ভাবনা না, করবেই, এটা metabolic syndrome এর আন্ডারে পড়ে গেল। অর্থাৎ ডায়াগনোসিস কিন্তু আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এবং অ্যাট লাস্ট সেটা হচ্ছে যে এইচডিএল যদি আপনার 40-এর কম হয়, অর্থাৎ এলডিএল যেটা পচা, এইচডিএল হচ্ছে ভালো, তো এলডিএল যদি 40-এর বেশি হয় আর এইচডিএল যদি 40-এর কম হয়, তাহলে হচ্ছে আপনি metabolic syndrome এর আন্ডারে পড়ে গেছেন এবং আপনার অ্যাথেরোস্ক্লেরোসিস প্লাক ফর্মেশন করবে এবং অ্যাথেরোমা করবে, করে অ্যাট লাস্ট হচ্ছে আপনার স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক করবে। এখন এখান থেকে বাঁচার উপায় কি, বা এগুলো কাদের বেশি হয়? এগুলো হয় মেনলি বললাম যারা হচ্ছে একটু শৌখিন লাইফ লিড করে, যারা একটু মোটা, ওবেস, বেলি ফ্যাট ফেটি বেশি, এবং সবচেয়ে বেশি হচ্ছে জেনেটিক্যালি যাদের বাবা মায়ের ডায়াবেটিস এগুলো থাকে, ঠিক আছে, আমি যে কথাগুলো বললাম পাঁচটার যে কোনো একটা থাকে, তাদের এগুলো বেশি হয়। এখান থেকে প্রতিকারের উপায় হচ্ছে, আমার বাবা একটা কথা বলে যে 90 বছর বাঁচতে হলে আপনাকে ভোরে 90 মিনিট হাঁটতে হবে। তো 90 মিনিট না, কমপক্ষে অ্যাটলিস্ট 30 মিনিট আপনাকে প্রতিদিন হাঁটতে হবে, যাতে আপনার ঘাম, কপালে ঘাম বিন্দু বিন্দু করে জমা হয়। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে চিনি এবং লবণ যদি না খাওয়া যায় তাহলে সেটাই বেটার। না খেয়ে তো চলা যাবে না, তবে সর্বনিম্ন যতটুকু খাওয়া যায় ততটুকু খেলে আপনি এটা থেকে মুক্তি পেতে পারেন। ডেভিড শলে লেখা আছে that salt is poison for human being. তারপর হচ্ছে কি লাইফ স্টাইল পরিবর্তন করা, প্রপার ঘুম, এবং ঘুমটা সাউন্ড প্রপার, ভেঙে যাওয়া যাবে না, এবং সেটা 6 ঘন্টা থেকে 8 ঘন্টা প্রপার ঘুম আপনাকে মেনটেন করতেই হবে, কারণ ঘুম না হলে 72টা রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। এবং শেষ যেটা বলবো যে অতিরিক্ত চিন্তা করা, স্ট্রেস হরমোন রিলিজ করা, এটা আমি বলি রিলিজ করলে আপনার শরীরে metabolic syndrome দেখা দিবে। লাস্ট যেটা, এটা গবেষণার ফল, আমেরিকার ফোর্থ জার্নালে বেরোলো, যে বের হওয়া একটা নিউজ, যেটা হচ্ছে যে কেউ যদি প্রতিদিন 5 ঘন্টার বেশি স্মার্টফোন ইউজ করে তাহলে সে metabolic syndrome এর শিকার হবে। এই কয়টা কাজ যদি আমরা না করি তাহলে metabolic syndrome থেকে আমরা বেঁচে যাব, আমাদের metabolic syndrome ছুতে পারবে না। শেষ করার আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে মেডিসিন যদি আপনাকে খেতে হয় metabolic syndrome এর কারণে, ওষুধের পিছনে কিন্তু আপনাকে ছুটতে হবে। কোনটা বেটার? তার চেয়ে একটু সচেতনতা এই metabolic syndrome থেকে বাঁচাতে পারে। তাহলে আপনার সচেতনতা metabolic syndrome থেকে বাঁচার মেন উপায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো শেয়ার করবেন আপনার আশেপাশের মানুষকে, আপনার বাবা মা, ফ্রেন্ড সার্কেল সবাইকে শেয়ার করবেন, যাতে সারা বেলি ফ্যাটের কারণে metabolic syndrome এর শিকার না হয়। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আপনার মনে হয় সাবস্ক্রাইব করা উচিত, এবং যদি আপনার মনে হয় যে হ্যাঁ ভিডিওগুলো ইনফরমেটিভ, তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব, লাইক করবেন। আপনার একটা লাইক এবং আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে অনেক উৎসাহ করে একটা নতুন ভিডিও বানানোর জন্য। আমি আশা করব আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ব্যক্তিগত নিজের পিঠ তো দেখা যায় না। তো আপনার যদি মনে হয় যে হ্যাঁ এটা ইনফরমেটিভ ভিডিও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাবস্ক্রাইব আমার ফুয়েল। ভালো থাকবেন।